বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগরতং সহগণা রঘুনাথ সঞ্জীবং সাদ্বৈত সাবতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদনং সহললিতা শ্রী বিশাখামিতং বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্য কৃপাময়ী সর্বদা সর্বভক্তৈ সর্বশ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকাতলা কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত ভক্তায় নমো নমঃ। ওম অখণ্ডমূলকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যতস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানশলাকয়া চক্ষুরুন্মীলিতং যতস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং নমি হরি প্রিয়ে। বৃন্দাবী তুলসী দেবী প্রিয়ৈ কেশব চ বিষ্ণুপতি নমস্তভাং দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমঃ। ওং না নমস্কৃত নরঞ্চব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রমানন্দ নিতাই গৌর হরি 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 বল। জিতাত্মন প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীত উষ্ণ সুখ দুঃখেষু তথা মান পানয় মান অপমানয়। যিনি নিজেকে জয় করেছেন, যিনি নিজেকে জয় করেছেন, এই ইন্দ্রিয়গুলোকে জয় করেছেন, ভগবান এখানে বলতেছেন যিনি নিজেকে জয় করেছেন এবং শীত গ্রীষ্ম, শীত আর গরমকাল, অনুকূল প্রতিকূল, সুখ দুঃখ এবং মান অপমান, যিনি সুখ দুঃখে এবং মান অপমানে সর্বদাই প্রশান্ত, সুখের মধ্যেও দুঃখের মধ্যেও মান অপমান সর্বদা প্রশান্ত। তিনি অসম্মান হলেও সদা সর্বদা শান্তিতে প্রশান্ত থাকেন। যদি সুখে থাকেন সর্বদা সর্বদাই শান্ত থাকেন, যদি দুঃখেও থাকেন সদা সর্বদা শান্ত থাকেন, সুখে থাকেন।
সেই নির্বিকার মানুষের সেই নির্বিকার মানুষের কাছে পরমাত্মা সর্বদাই নিত্যপ্রাপ্ত। সেই নির্বিকার মানুষের সেই নির্বিকার মানুষের কাছে পরমাত্মা সর্বদাই নিত্যপ্রাপ্ত। ভগবান সদা সর্বদা তার পাশেই থাকেন। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইতুচ্যতে যোগী সমলোষ্টাশ্মন কাঞ্চন। যার অন্তঃকরণ যার অন্তঃকরণ যার হৃদয় জ্ঞান বিজ্ঞান, জ্ঞান থেকে বিজ্ঞানে দ্বারা প্রতৃপ্ত, মানে জ্ঞান থেকে বিশেষ জ্ঞান, বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, যার মধ্যে বিশেষ জ্ঞান আছে আধ্যাত্মিক পারমাত্মিক, তাকে বলা হয় বিজ্ঞান, মানে বিশেষ জ্ঞান, যার মধ্যে শুদ্ধ ভক্তি, শুদ্ধ চেতনা, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ বিচার যার মধ্যে আছে তাকে বলা হয় বিশেষ জ্ঞান, তাকে বলা হয় গুণী ব্যক্তি, তাকে বলা হয় মহাজন ব্যক্তি, তাকে বলা হয় সাধু ব্যক্তি, যার মধ্যে এই বিশেষ জ্ঞান আছে, জ্ঞান বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত, যিনি কূটের কামনার কামারে নেহাই ন্যায় নির্বিকার জিতেন্দ্রীয় এবং মৃতখণ্ড পাথরে এবং সুবর্ণে সমুদ্র সম্পন্ন এরূপ যোগীকে যুক্ত যোগারূঢ় বলা হয়। যিনি মৃতখণ্ড পাথর এবং সুবর্ণে, পাথর হোক বা সুবর্ণ সোনা হোক, সমবুদ্ধি, আর এইরূপ যোগীকেই যুক্ত, যারা সমভাব দেখে, পাথরকেও অবমাননা করে না, অবহেলা করে না, সমবুদ্ধি, লোহকে সোনা মনে করে। তা সেরকম সমস্ত জীবের প্রতি যদি আমরা ভক্তিমান চোখে দেখি, ভক্তির চোখে দেখি, সমস্ত জীবের মধ্যে আমরা কৃষ্ণময় দর্শন করি, তাহলে তাকে যুক্ত বলা যায়, ভগবানের সাথে যুক্ত থাকে। সুহৃন্মিত্রাজু দাসী নম মধ্যস্থ দেশু বন্ধুষু সাধুবশিবি চ পাপেষু সমবুদ্ধি বিশ্বাসতে বীর শিষ্যতে। সুহৃদ মিত্র শত্রু, মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ দেশ্য স্বজন সৎ আচরণকারী এবং পাপ পাপাচরণকারীদের প্রতিও যিনি সমবুদ্ধি বিশিষ্ট তিনি শ্রেষ্ঠ। তিনি সুহৃদ মিত্র শত্রু যত কিছু আছে, উদাসীন মধ্যস্থ গরিব ধনী সজ্জন ব্যক্তি খারাপ ব্যক্তি দুরাচারী ব্যক্তি পাপাচরণকারী ব্যক্তি প্রতি যিনিও সমবুদ্ধি, সবাইকে একই নজর দেখেন, তিনি ভগবানের কাছে তিনি শ্রেষ্ঠ। ভগবান বলছেন তিনি আমার কাছে শ্রেষ্ঠ।
এরপরে বলতেছেন ভগবান, যোগী যুঞ্জিত সততামাত্মনং রহস্যি স্থিত একাকী যত চিত্তাত্মা নিরাশির পরিগ্রহ। ভোগ বুদ্ধিতে ভোগ্য পদার্থে সংগ্রহে ইচ্ছা শূন্য। ভোগ বুদ্ধিতে যেটা ভোগ করবেন, যেটা ভরণ পোষণ হবে, যেটা পাওয়ার আশা, যেটা ফলের আশা, সেই ভোগ বুদ্ধিতে ভোগ পদার্থে সংগ্রহে ইচ্ছা শূন্য, ইচ্ছা শূন্য, তার ইচ্ছা নেই যে প্রিয় বস্তুটা আমি পাবো, যদি নাও পাই তবুও ভালো আমার কাছে, সে ইচ্ছা শূন্য, আশা শূন্য, আকাঙ্ক্ষা রহিত, আশা করে না। এবং সংযত চিত্ত ও সংযত দেহ, সংযত চিত্ত সংযত দেহ যোগী একাকী নির্জন স্থানে স্থিত হয়ে, নির্জন একা স্থানে হয়ে সর্বদা মনকে পরমাত্মায় স্থিত রাখবেন, ভগবানের ধ্যানে স্থিত থাকবেন, যুক্ত থাকবেন, ভগবানের ধ্যানে যুক্ত থাকবেন, রত থাকবেন। সেই যোগী পুরুষ, যে সাধু ব্যক্তি, সেই সাধু ব্যক্তি। এবার শৌচৌ শৌচৌ দেশে শৌচৌ দেশে প্রতি প্রতিষ্ঠাপ্য স্ত্রী মানসাত্মন নাতুচ্ছিতং নতি নিচং চৌ চৈলাজিন কুশোত্তরম কুশোত্তরম। পবিত্র স্থানে ক্রমশ কুশ কুশাসন, যেরকম কুশ পাওয়া যায় কুশে আসন, পবিত্র স্থানে মৃগচর্ম মৃগচর্ম এবং তারপর বস্ত্রাবৃত করে আসন স্থাপন করবে। সেই আসন যেন অতি উচ্চ বা অতি নিম্ন না হয়, সেই আসনটি অতি উচ্চ যেন না হয়, অতি নিম্ন যেন না হয়, মানে মধ্যমবর্তী। এইভাবে নিজের আসন স্থিরভাবে স্থাপন করবে। ভগবানের ধ্যান করতে গেলে, ভগবানের তপস্যা করতে গেলে, ভগবানের তার তপস্যা করতে গেলে আসনটা কুশ, মৃগচর্ম বা যে কোনো একটা আসন, শুদ্ধ আসন ধারণ করে বসে এইভাবে স্থিরভাবে স্থাপন করবে, ভগবানের ধ্যানের রত থাকবে। তত্রে কার্গং মন কিতা যত চিত্তেন্দ্রিক্রিয় উপবিশ্বাসনে যুঞ্জদ যোগমাত্ম বিশুদ্ধয়ে।
সেই আসনে উপবেশন করে চিত্ত ও ইন্দ্রিয়াদির ক্রিয়াকে বশীভূত করে মনকে, এই যে আমাদের ইন্দ্রিয়কে, আমাদের চিত্তকে, আমাদের বুদ্ধিকে, আমাদের বিবেককে, আমাদের মনকে, যে তার কর্মগুলিকে বশীভূত করতে বলছে, তাকে বশীভূত করে মনকে একাগ্র রেখে, এক মনে এক চিত্তে রেখে অন্তঃকরণ শুদ্ধির জন্য যোগ অভ্যাস করবে। তুমি যোগ অভ্যাস করবে, অভ্যাস করতে থাকবে, তাহলেই জীবন ধন্য হবে, জীবন মঙ্গল হবে। আর অন্তঃকরণ শুদ্ধির জন্য যোগ অভ্যাস করতে হবে। এই অন্তঃকরণ আমাদের শুদ্ধ করতে হবে। এই অন্তঃকরণটা আমাদের মনে অনেক নোংরা থাকে, সেই নোংরাটাকে আমাদেরকে বের করতে হবে, সেই আবর্জনাটাকে বের করতে হবে। এটা একটা তো পাত্র, একটা হৃদয় মন্দির। এই হৃদয় মন্দিরটাকে আমাদেরকে শুদ্ধ সবসময় পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলেই শুদ্ধ হবে, তাহলে ভগবানকে পাওয়া যাবে। আর বলে সমং কায় শিরগ্রীবং ধারণ্য চলং স্থির সম্পেক্ষ নাসি কাগ্রং সং দিশচানব দিশচানবলোকয়ন। শরীর মস্তক, শরীর এই শরীর মস্তক এবং গ্রীবা সোজা নিশ্চলভাবে রেখে, সোজাভাবে অবস্থা রেখে এবং অন্যদিকে না তাকিয়ে অন্যদিকে না তাকিয়ে নিজ নাসাগ্রায় নাসিকায় অগ্রভাবে দৃষ্টি নির্বিষ্ট করে স্থির হয়ে বসবে। সোজা একদম শরীর স্ট্রং করে এসে ধ্যান করতে হবে ভগবান, একদম সোজা একদম। সেই চোখটা আমাদের দৃষ্টিটা নাসাকের দিকে থাকবে, ধ্যানটা থাকবে ভগবানের দিকে সবসময়। তাহলে তোমার এরকম ভগবান আমাদেরকে গীতা ভগবান শ্রীকৃষ্ণ সাধন করতে গেলে, মনকে বশীভূত করতে গেলে, যোগ করতে গেলে, অভ্যাস করতে গেলে আমাদের এগুলো দরকার, এগুলো আমাদের করতে হবে। তাহলে আমাদের সব কিছু এই ইন্দ্রিয়গুলো মনগুলো আমাদের বশীভূত হয়ে যাবে। তখন ভগবানের সেবায় রত হবে। ভগবানের সেবায় এই দেহটাকে, এই ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় লাগাইতে হবে। এটাই আমাদেরকে গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠ অধ্যায় আমাদেরকে বোঝাচ্ছেন। তেরো নম্বর, চোদ্দ নম্বর, বারো নম্বর শ্লোক এটাই আমাদের বোঝাচ্ছেন। রাধে রাধে, আজ এখানে শেষ করি। আজ এখানে গীতাকে বিশ্রাম দিই। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রদেবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্তরী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।